আমার যখন বিয়ে হয় তখন আমি দশম শ্রেণীর ছাত্রী। আমার বাবা ছিল না, এমন না যে সে অন্যত্র ছিল বা বিয়ে করেছে। যখন আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি সে স্ট্রোক করে মারা যান। আমরা ছিলাম চার বোন, আমার বড় তিনজন। আমার মা তিন বোনকে বিয়ে দিয়ে মারা গেলেও আমার কোনো ব্যবস্থাই তিনি করে দিতে পারেননি। বাবার মৃত্যুর পরে বোনেরা যতটুকু আদর ভালোবাসা দিত, মা মারা যাওয়ার পরে তা যেন সব উড়ে গেল। তখন শুরু হয়েছিল আমার জীবনের চরম খেলা। মাসে 10 দিন এক বোনের বাড়ি তো বাকি 10 দিন আরেক বোনের বাড়ি। তাদের ছেলে মেয়েদের লালন পালন করানোর জন্যই, তাদের সংসারে ভারী কাজগুলো করানোর জন্য তাদের বাড়িতে থাকতাম। বিনিময়ে তারা আমার হাত খরচ চালাতো। এমনি একদিন যখন বিকেলে স্কুল থেকে ফিরেছি, আমার বড় বোন রুবি আমার হাতে একটা শাড়ি দিয়ে বলল, যা তো এটা পরে আয়। আমি তো শাড়ি পরতে পারি না। আচ্ছা দাঁড়া, তোকে আমি শাড়ি পরিয়ে দিচ্ছি। মেজ বোনের কথা শুনে পেছনে তাকালাম, আমি শাড়ি পরবো কেন? আজকে কি বাড়িতে কোনো অনুষ্ঠান নাকি? তখন সে বলে, কেন রে, আজকে তোর বিয়ে। বোনদের কথায় আমার মুখটা চুপসে গিয়েছিল। বুক ভরা স্বপ্ন সব ভেঙে চুরমার হয়ে যাচ্ছিল। চাইলেও সেই দিন ভেঙে যাওয়া স্বপ্ন থেকে বের হতে পারলাম না। মুখ ফুটে কিছু বলতে পারলাম না বোনদের যে আমি পড়তে চাই। ছেলের বোন আমার হাঁটা দেখলো, মাথার চুল খুলে দেখলো, আমার কোমর পর্যন্ত চুল ছিল। সেই দিন পাত্রের বোন আমাকে পছন্দ করেছিল। পাত্রের কাকিমা যখন বলল রান্না বান্না করতে পারো, তখন আমার বোন জামাই বলছিল আমার শালি একদম সব রান্না বান্না করতে পারে, আমাদের বাড়ির সব রান্না বান্না তো ওই করে। আমি তখনও পাত্রের দিকে তাকিয়ে দেখিনি। মাগরিবের নামাজের পর বিয়ে পড়ানোর জন্য কাজী আসে। কাজী যখন কবুল বলতে বলে তখন আমি আমার নিজের জীবন নিয়ে চিন্তা করতে ব্যস্ত, আমার জীবনটা এমন কেন? বোনের আওয়াজ আমার হুঁশ হয়, এই তুই কবুল বলছিস না কেন? ধীরে ধীরে তিনবার কবুল বলে দেই। আমার জন্য যে এরা এতটুকু করেছে সেটাই তো অনেক। বাড়ি থেকে বের হবার আগে বোনেরা খুব সুন্দর করে বলে বুঝিয়ে দেয় স্বামীর সাথে কিভাবে চলতে হবে, তার সব কথা মেনে নিবি, কোনো প্রতিবাদ যেন না করি। কাঠের পুতুলের মতো আমি শুধু শুনেছিলাম। স্বামী মানে আমার কাছে তখন বিষাক্ত কিছু, কিন্তু আমার ধারণা সম্পূর্ণ ভুল প্রমাণিত হয় যখন সে রুমে ঢুকে আমাকে বলে, এ কি, তুমি এখনো ভারী জামা কাপড় পরে আছো কেন? যাও চেঞ্জ করে আসো। তার দিকে পূর্ণ দৃষ্টিতে তাকিয়েছিলাম। সে প্রথমবার ওভাবে তাকিয়ে আছো কেন? অনেক দেখতে পাবা আমায়। তোমার ব্যক্তিগত সম্পত্তি আমি। এখন যাও আর তাড়াতাড়ি ফ্রেশ হয়ে এসো। সেই দিন থেকে বরবাদ শুরু হলো আমার জীবনের নতুন এক জীবন। জীবন বদলে যেতে থাকলো ধীরে ধীরে।